কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর ধনে পাতা দিয়ে আমি তৈরি করব কচু বাটা। ওকে ছোটো পিস করে কেটে নেব। কচুগুলোকে ঠিক এভাবে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এগুলোকে আমি এখন মিক্সি জারে পেস্ট করব। এই যে মিক্সি জার, এর ভিতরে পেস্ট করব। কচু বাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে দেব পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতন কাঁচা তেল। তেলটা একটু বেশিই লাগে। আর দেব এক চামচের মতন চিনি। এটাকে ভালো করে আমরা এখন মিক্স করবো, এর সাথে মিক্স করব, ভালো করে মিক্স করব। কচুটা বাটা হয়ে গেছে। এখন আমরা এই কচুর ভিতরে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ। এদিকে একটা কড়াইতে আমরা তেল গরম করতে দিয়েছি, এই তেলের ভিতর দিয়েছি আমরা কালো জিরে। এই কালো জিরের ভিতরে আমরা এখন এই কচু বাটাটা দিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দিয়ে কচু কৌড়া, কচু কৌড়া আমাদের কমপ্লিট। এই কচু কৌড়া যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন। শেয়ার করতেও ভুলবেন না। একবার আপনারাও বানিয়ে দেখুন, তারপর আমাকে কমেন্টসে জানান আপনাদেরটা কেরম হলো।